ধন্যবাদ আপনাকে। যশোদল ইউনিয়ন পরিষদে পরপর আমি দুইবার চেয়ারম্যান। এবছর আমার প্রায় চার বছর চলে গেছে। এর মধ্যে আমরা সামাজিক কর্মকাণ্ড করতে যে সবচেয়ে বেশি বাধাগ্রস্ত হই মাদকের বিভিন্ন প্রভাকাণ্ডের কারণে। মাদকাসক্ত একজন ছেলে ওই পরিবারের যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এটাকে আমরা প্রতিহত করতে খুব হিমশিম খাই। প্রতিহত করা যায় না অনেক বিষয়ে।
জি।
মা বাবাকে মারধর, সম্পত্তির উপর হস্তক্ষেপ, অযথা সময় নষ্ট করা, সমাজ নষ্ট করা এবং সামাজিক বিভিন্ন প্রেক্ষাপটে মাদকের কারণে যেসব কর্মকাণ্ড হচ্ছে, এটাকে যদি আমরা রোধ না করতে পারি পরিকল্পিতভাবে, তাহলে আমাদের ভবিষ্যৎ সমাজের জন্য খুবই দুরবস্থা আসতেছে আমার মনে হয়।
জি।
আমরা বিশেষ করে পাঁচ আগস্টের পর থেকে মাদকের পুলিশের একটু নিষ্ক্রিয়তা থাকার কারণে বিভিন্নভাবে মাদকের কারণে মাদকটা একদম ছড়াছড়ি হয়ে গেছে।
জি।
আমাদের যশোদল ইউনিয়নটা অবস্থানগত কারণ আমাদের স্টেশনতলি এলাকা, শহরতলি এলাকা হওয়ার কারণে এখানে কয়েকটা বস্তি আছে, সিদ্ধেশ্বরী একটা বস্তি আছে, মণিপুর ঘাটেও একটা মাদকের প্রভাব, বিশাল প্রভাব আছে। কিন্তু এটা থেকে এখন প্রতি গ্রামেই বলা যায়, আমাদের যশোদল উনত্রিশটা গ্রাম, প্রতিটা গ্রামে এখন মোটামুটি মাদকের একটা ছড়াছড়ি হয়ে গেছে, বড় ব্যবসায়ী থেকে ছোট ব্যবসায়ী পর্যন্ত হয়ে গেছে। আর কিশোর সমাজ বলতে আমার জরিপ মতে, আমাদের জানা মতে এখন মোটামুটি থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট কিশোর মাদকের সাথে জড়ায় গেছে। রাত্রে তাদের জন্য আর বের হওয়া যায় না, যে কোনো বিষয়ে তারা হস্তক্ষেপ করে, তাদের চলন বলন কোনো কিছু স্বাধীনতা নাই, সমাজ নমাজ একদম নষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে মাদকের কারণে। করার জন্য আমি মনে করি সামাজিক আন্দোলন গড়ে তোলা উচিত। আমরা ইতিমধ্যে যশোদল ইউনিয়ন পরিষদ এবং এলাকাবাসীর মাধ্যমে যশোদল সিদ্ধেশ্বরী বস্তি এলাকায় একটা মসজিদ আছে, ওই মসজিদ কমিটির সমন্বয় এলাকাবাসীকে নিয়ে আমাদের ওইখানে যারা মাদক ব্যবসায়ী আছে, আমাদের সদর থানা অফিসার ইনচার্জ মহোদয়কে নিয়ে আমরা একটা মিটিং করেছি। ওই মিটিংয়ের মাধ্যমে আমরা তাদেরকে ডেকেছি, তারাও আমাদের ডাকে সাড়া দিচ্ছে। আমরা বলছি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথাবার্তা বলে প্রয়োজনে আমরা তাদেরকে একটা ব্যবসা বাণিজ্য করার জন্য একটা লোনের ব্যবস্থা করে দিব, তবু যেন এই জীবন থেকে ফিরে আসে। তারা আমাদের সাথে কথা দিছে একটা অংশ যে আমরা তাদের তারা একটা সুস্থ জীবনে ফিরে আসবে এবং এই বিষয়ে আমরা সকলের সহযোগিতা চাই। ওটা আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সরকার আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন কীভাবে বাল্যবিবাহকে নিরোধ করা যায়। আমরা ইউএনও স্যারের নির্দেশক্রমে এবং ডিসি স্যারের নির্দেশক্রমে আমরা বাল্যবিবাহ যেখানেই হয় সেখানে আমরা এটাকে প্রতিহত করি, আমরা জায়গাটা রোধ করি। কিন্তু আমাদের কিছু কিছু বিষয় আপনারা হয়তো এবার এটা অবগত আছেন, এফিডেভিটের মাধ্যমে মেয়ে ছেলে যায় আগে চোদ্দ বছর পনেরো বছরের মেয়ে ছেলে একটা এফিডেভিটের মাধ্যমে তোরা বিবাহের একটা স্বীকারোক্তি দিয়া এটা নিয়ে আইসা বিরোধর্পে তারা সমাজে চলাফেরা করে।
জি।
এইটাকে যদি আমরা প্রতিহত না করতে পারি, আমরা ইউনো স্যারের মাধ্যমে ডিসি স্যারের কাছে আমরা এটা একবার জোরভাবে আমরা ইউনিয়ন পরিষদের সকল চেয়ারম্যানরে আবেদন জানাইছি। তারপর কয়েকজন যারা এই এফিডেভিটটা বয়সের এফিডেভিটটা করে এটাকে প্রতিহত করার জন্য কয়েকজন অ্যাডভোকেটের সনদ পর্যন্ত ডিসি স্যারের হস্তক্ষেপে এটা রহিত করা হয়েছিল।
জি।
কোনো অবস্থাতেই থামানো যাচ্ছে না। এটা পদক্ষেপ নিয়ে রাষ্ট্রীয়ভাবে যদি এখনই অগ্রসর না হয় তাহলে সামাজিক অবস্থা আরও খারাপ হবে। একজন অপ্রাপ্তবয়স্ক মেয়ে যখন তার বৈবাহিক অবস্থার পূর্ণতা পায় না, তখন সে যদি বিয়ে শাদী করে তখন সে সংসারও চালাইতে পারে না, সামাজিকটাও বোঝে না এবং শারীরিকভাবেও সে ফিটনেস হয় না, তখন তার নানাবিধ সমস্যা হয়।
অসুস্থ হয়ে যায়, ফিটনেস
যে বাচ্চাটা হয় তার বাচ্চাটাও পূর্ণাঙ্গতা পায় না, বাচ্চাটাও বিভিন্নভাবে মানসিক একটা এর মধ্যে থাকে।
পায় না।
ইদানিং আরও একটা সমস্যার মধ্যে আমরা পড়ছি, আমরা আপনার জন্ম নিবন্ধন, বাচ্চার মার জন্ম নিবন্ধন যদি না হয়, বাবার জন্ম নিবন্ধন না হয়, তখন তো বাচ্চার নিবন্ধনটা আমরা করতে পারি না। তখন এই বাচ্চার মার যে জন্ম নিবন্ধন হয় নাই, আঠারো বছর পূর্ণ হয় নাই, তখন বাচ্চাটার জন্ম নিবন্ধন আমি কিভাবে করব?
কিভাবে করবো?
বাচ্চার বাচ্চার তো বাচ্চার মার অপরাধ আছে এখানে, বাচ্চার তো অপরাধ নাই অবস্থায়, কিন্তু আমার বাচ্চা তো আমি আমি ক্লাস ওয়ানে ভর্তি করবো, আমাকে দয়া করে করে দেন।
না।
এটা কি ভাবে আমরা করতে পারি, এটা আপনার মাধ্যমে আমরা সকল প্রশাসনের কাছে আমরা জানতে চাই। ইতিমধ্যে আমরা আমাদের ইউনো স্যার এবং ডিসি স্যারের মাধ্যমে কাছে এটা আমরা জানাইছি যে এটা একটা কি একটা করা যায়, ওনারা বলছে আমাদের সঠিক একটা ফয়সালা করে দেবেন। আমরা প্রশাসনের সহায়তায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগসাজে আমরা ইতিমধ্যে প্রকল্প দাখিল করেছি, আহ্বান করা হয়েছে। আমরা যশোদল মধ্যপাড়া অনেকগুলি রুটে আমরা সোলিং করেছি। হামিদ মেম্বারের বাড়ি হইতে হামিদ মেম্বারের বাড়ির সামনে একটা গাছ, দুই দিক দিয়ে গাছ ছিল, এক ইঞ্চি জায়গা তখন দশ লক্ষ টাকার জায়গা হয়ে গেছে দামি। আমরা এটা দশ ফুট রাস্তা নিয়ে গাছ টাছ কাটটা এটা আমরা সুন্দর একটা রাস্তা করছি।
এটা সোলিং এর মাধ্যমে করা হয়েছে।
হ্যাঁ, রাস্তা করছি সোলিংয়ের মাধ্যমে বাড়ির সামনে দেয়া দেয়া তার পর্যন্ত একটা রাস্তা আমরা করছি। হইতে একদম মার্কাস এই ইয়া পর্যন্ত বত্রিশ আমলিতলা পর্যন্ত আমরা একটা রাস্তা করছি। আর অনেক আমাদের যে ক্লিনিক, পরিবার পরিকল্পনা স্বাস্থ্য কেন্দ্র যেটা, ওটা কোনো রাস্তা ছিল না।
জি, পরিকল্পনা এটাও।
এটা আমাদের আমার ডিসি ডিসি স্যারের নির্দেশনায় এবং ইউনো স্যারের সহায়তায়, উপজেলা প্রশাসনের সহায়তায় আমরা সুন্দর একটা রাস্তা করে দিয়েছি। এখন এটাতে মানুষ চলাফেরা করতে পারে।